তুমি একবার আমাকে ডাকো বান্দা। আল্লাহ তাআলা বলছেন, হে বান্দা, তুমি আমাকে কেন ভুলে গেলে? আমি তো তোমাকে ভুলি নাই। তুমি যখন ঘুমাও, আমি তোমার উপর রহমত দিয়ে থাকি। তুমি যখন ফজর নামাজ পড়ার পর দুনিয়ার মধ্যে হরণ করো, তখন সারাদিনের জন্য আমি তোমাকে রহমত দিয়ে থাকি। কিন্তু বান্দা, তুমি তো নামাজ পড়তে আসো না, তুমি তো আমাকে ডাকতে আসো না। কেন বলে গেলে বান্দা আমাকে? আমি এত ভালোবেসে তোমাকে সৃষ্টি করলাম, আমি তো মানুষ সৃষ্টি করছি আমি ভালোবেসে, কিন্তু কেন বান্দা তুমি আমাকে বলে গেলে? আমি তো তোমার রিজিক বন্ধ করে দিইনি, আমি তো তোমার সাথে জুলুম করিনি, কেন আমাকে বলে গেলে? তুমি ফজর নামাজ পড়ো নাই, সমস্যা নাই, জোহর নামাজ পড়তে এসো। তুমি জোহর নামাজও পড়তে পারো নাই, তুমি আসরের নামাজ পড়তে পারো নাই, তুমি মাগরিবের নামাজে এসো, তওবা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তুমি তওবা করো বান্দা, আমি তোমাকে মাফ করে দেব, তোমার তওবা আমি কবুল করে নেব। তুমি একবার আমাকে ডাকো বান্দা। তুমি কি হয়েছে, ফজর নামাজ আসো নাই, সমস্যা নাই, তুমি জোহর নামাজে এসো, আমাকে ডাকো, আমাকে ডাকো, আমি তোমাকে সাড়া দিব। তুমি আমাকে একবার ডাকো, আমি তোমাকে 10 বার সাড়া দিব। আমি তোমাকে না ভালোবাসে বানিয়েছি বান্দা, তুমি আমাকে বলে গেলে বান্দা। এত ভালোবাসে আমি তোমাকে বানিয়েছি বান্দা, অনেক ভালোবাসে বানিয়েছি বান্দা। আমি তোমার প্রতি তো জুলুম করিনি, এত অত্যাচারের পরও তো আমি তোমার রিজিক বন্ধ করে দিইনি।